কুমিল্লা চৌদ্দগ্রামে ৭২০ বোতল ফেন্সিডিল সহ দুজন আটক। জসিম চৌধুরী নিলয়, কুমিল্লা চৌদ্দগ্রাম প্রতিনিধি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রাম মুখী লেনে উপজেলার আলকরা ইউনিয়নের পদুয়া বাজার অবৈধ মাদকদ্রব্য ৭২০ বোতল ফেন্সিডিল ও একটি কাভার্ড ভ্যান গাড়ি উদ্ধার সহ দুজন আটক করেছে চৌদ্দগ্রাম থানা পুলিশ। তথ্যটি নিশ্চিত করেছেন চৌদ্দগ্রাম থানার officer in charge Trinath Saha. Police জানায়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাত ১টা ৩০ মিনিটের সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রাম মুখী লেনে আলকরা ইউনিয়নের পদুয়া বাজার নামক স্থানে পাকা রাস্তার উপর হয়ে একটি কাভার্ড ভ্যান তল্লাশি চালিয়ে ৬টি চটের বস্তা রক্ষিত ৭২০ বোতল ফেন্সিডিল উদ্ধার সহ দুজন আসামিকে আটক করতে সক্ষম হন চৌদ্দগ্রাম থানা পুলিশ।